এবার ফুচকা ভাজতে গিয়ে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। গ্যাস সিলিন্ডারের পাইপ থেকে আগুন লাগলো বাড়িতে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফুচকা ভাজার সময় গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে পাইপে আগুন লাগে, সেই আগুন থেকে ছড়িয়ে পড়ে বাড়িতে। দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। হুগলির গোঘাটে ঘটনায় চাঞ্চল্য এলাকায়। হঠাৎই গ্যাস সিলিন্ডারের পাইপে আগুন, আতঙ্কিত পরিবার। গোঘাট থানার সামনেই গ্যাস সিলিন্ডারের পাইপ থেকে আগুন ছড়িয়ে বাড়িতে লাগে। স্থানীয়রাই আগুন নেভানোর চেষ্টা করে। তৎক্ষণাৎ খবর পেয়ে গোঘাট থানার পুলিশ থানা থেকে ছুটে যায়। জানা যায়, গোঘাটের থানাগোড়া সনজিৎ সাঁতরার নামে এক যুবক বাড়িতে বসে ফুচকা ভাজছিলেন। সেই সময় হঠাৎ করেই গ্যাস পাইপ বাস্ট করে আগুন লেগে যায়। প্রথমে আগুন লাগার ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে পরিবারের লোকজন। পাশাপাশি মানুষজন এদিক ওদিক ছুটতে থাকে বাঁচাও বাঁচাও করে। তখনই স্থানীয়রা সাহস নিয়ে কয়েকজন যুবক হাজির হয় সনজিৎ সাঁতরার বাড়িতে। সঙ্গে সঙ্গেই পুলিশও চলে আসে। স্থানীয় মানুষ ও পুলিশ প্রশাসন আগুন নেভানোর চেষ্টা করে। স্থানীয়রাই বুদ্ধিমত্তায় স্থানীয়দের বুদ্ধিমত্তার সঙ্গে আগুন নেভানোর কাজে হাত লাগানো রক্ষা পায় পাশাপাশি বাড়িঘর। কি জানাচ্ছেন ওই বাড়ির মালিক, কিভাবে হলো ঘটনা, দেখুন বিস্তারিত। Bureau report, B C N Bangla.
Fuchka ব্যবসা আছে আর কি। ফুচকা ভাজছিলো, ভাজতে ভাজতে পাইপে আগুনটা লেগে যায়। লেগে যাওয়ার পর সিলিন্ডারেতে ছড়িয়ে যায়। ও বা তিরপলের ছাউনি ছিল, সেই তিরপলের ছাউনিগুলো পুড়ে যায়। যে তারপরে আমরা আমরা প্রতিবেশী পাড়ার লোক খবর পেয়ে যাই, যেয়ে দেখি ওরকম গ্যাস জ্বলছে। আমরা সবাই চেষ্টা করি আগুন নেভানোর। যাক, আগুনটা নিভে গেছে। সিলিন্ডারটাকে নিজের আলাদা সাইডে রাখা হয়েছে, ঠিক আছে। আর কারো কোনো ক্ষয় ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ওই তিরপলের ছাউনিটি পুড়ে গেছে, এইটাই হয়েছে।
এটা কোন জায়গা?
এটা গোঘাট থানার পাশেই একদম।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস।
করছিলো রান্না করতে করতে পাইপটা, গ্যাস পাইপটা ফেটে যায়, আগুনটা ধরে গেছে।
ক্ষতি কি হয়েছে?
ক্ষতি ওই সামান্য কিছু হয়েছে, ওই চালাটা একটু পুড়ে গেছে, তাছাড়া তেমন কিছু হয় না, সব সরে পড়েছে।
এমনি কারোর মানুষের কারোর কিছু?
না না, ক্ষতি হয় না।
এটা কোন জায়গা?
এটা গোঘাট থানা।
আপনারই বাড়ি?
হ্যাঁ, সঞ্জিত সাঁতরা।
আপনার নাম?